হারা হারা গাউসিয়া কমিটি বাংলাদেশ বেলখাইন শাখা বাইশ বছর ধরে আমাদের পদযাত্রা। তো চলুন আজ শুরু থেকে শেষ পর্যন্ত এই আধ্যাত্মিক পথের সফরটা আপনাদের সাথে শেয়ার করি। সকাল আটটা থেকে শুরু হলো ছোটদের হামনাত কেরাত ও আজান প্রতিযোগিতা। এই হামনাত ও কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় থেকে শুরু করে দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। কে কার থেকে বেশি ভালো প্রেজেন্টেশন করবে এই নিয়ে চলছিল তুমুল প্রতিযোগিতা। টান টান উত্তেজনা নিয়ে শেষ হয় আমাদের হামনাত কেরাত ও আজান প্রতিযোগিতা।
नबी बात सुनो प्यार करेंगे। ईद मिलादुन नबी।
আবার বিকাল তিনটা থেকে শুরু হয় গাউসিয়া কমিটি কর্তৃক পরিচালিত খতমে গাউসিয়া। এরপর সন্ধ্যায় শুরু হয় হামনাত কেরাত প্রতিযোগিতার প্রতিযোগীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সাথে থাকে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন গাউসিয়া কমিটি বাংলাদেশ বেলখানী শাখার প্রাক্তন উপদেষ্টা এবং উপদেষ্টা ও সভাপতি সহ গ্রামের সকল গণ্যমান্য ব্যক্তিগণ।
হয়েছে প্রতি বছরে আয়োজিত।
শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার মাধ্যমে শেষ হলো আমাদের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান।
দিচ্ছে। এ ব্যাপারে আমরা যদি দ্বিতীয় পরশের দিকে
এরপর শুরু হলো পবিত্র দাওয়াত খায়ের মাহফিল। এই দাওয়াত খায়ের মাহফিলে আলোচক হিসেবে ছিলেন এশিয়া বিখ্যাত দ্বীনি প্রতিষ্ঠান জামে আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সুযোগ্য ছাত্র। এরপর বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের মসজিদের সুযোগ্য খতিব। এরপর গাউসিয়া কমিটির ভাইরা রিসিভ করতে গেল হাসান আল আজহারি হুজুরকে।
আসর নফসিলটাকে কম্পতি হয়ে গেছে, যেখানে সবাই এদিক সেদিক ছোটাছুটি করছে, আর আপনি কে যে জান্নাতের দরজায় টুকা দিচ্ছেন? হাবিব বাহির থেকে জবাব দিবে, আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহর হাবিব, কাউসারের বাদশা রহমতুল্লিল।
এটা বলতে দেরি, ফাফাতাহাল বাব, জান্নাতের দরজা কি হয়ে যাবে?
খুলে যাবে। ভেতর থেকে রব্বে জালাল ডাক দিয়ে বলবে, ওগো আমার হাবিব, আপনার কদম দিয়ে জান্নাত উদ্বোধন করেন, আমি আল্লাহ আপনাকে অভিনন্দনের ইন্তজার করতেছি।
সেজন্য আপনাদের জন্য দোয়া করছি, মাহফিলে যেমন সবার আগে আসছে।
এরপর মাহফিলে সভাপতিত্ব করেন জামিয়া মাদ্রাসার কারি বিভাগের প্রধান আমাদের গ্রামের কৃতি সন্তান কারি ইব্রাহিম হুজুর।
আজ তুফাইলে গৌসে আজম বাদশাহ হর দো আলম।
সর্বশেষে মিলাদ ক্যাম্প, আখেরি মোনাজাত এবং তবরুকের মাধ্যমে আমাদের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সম্পন্ন হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।